সম্প্রতি বাংলাদেশ পুলিশের যে কারা অধিদপ্তরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, এটাকে অনেকেই আবার কারা পুলিশ হিসেবে চেনে থাকেন। তবে কারা পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশিত করা হবে। এখানে যারা আবেদন করতে যাচ্ছেন, আবেদন করতে গেলেই কিন্তু আপনার কিছু শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং এখানে আবেদন করতে গেলে অবশ্যই আপনার বয়স কত থাকতে হবে এবং আবেদন ফি কত টাকা, বিস্তারিত সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ না করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো আমরা প্রথমে দেখব এখানে বয়স কত থাকতে হবে প্রার্থীর। এইখানে দেখতেই পাচ্ছেন প্রার্থীর বয়স আঠারো বছর হতে একুশ বছর সর্বোচ্চ থাকতে হবে এবং মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে অবশ্যই এখানে অনেকেই জানেন যে তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার যদি আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হয়, আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন তাহলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতনি যারা আছেন এইখানে কিন্তু আর এইখানে আবেদন করার কোনো সুযোগ নেই। এইখানে কিন্তু একশত বারো টাকা কিন্তু মোট ফি বাবদ তাদের প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল এবং গ্রেড এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু আপনারা বেতন পাবেন। তবে এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী কারারক্ষী, এখানে বেতন স্কেল যেটা আছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা কিন্তু বেতন হার পাবেন। গ্রেড নাম্বার দেখতেই পাচ্ছেন সতেরো নাম্বার গ্রেড। এইখানে পদের সংখ্যা যেটা দেওয়া আছে তিনশত পঁচপান্নটি পদ এখানে দেওয়া আছে। তবে এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে আপনার, ক নম্বরে যেটা বলছেন কোন স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে এখানে যদি আপনার পয়েন্ট ওয়ান পয়েন্টও থেকে থাকে বা ফোর পয়েন্ট বা ফাইভ জিরো এবং জিপিএ ফাইভ যদি থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যারা এসএসসি মূলত পাশ করেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে খ নম্বর যেটা বলছে ন্যূনতম শারীরিক যোগ্যতা যেটা থাকতে হবে পুরুষ প্রার্থী যেটা ওয়ান পয়েন্ট সাতষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম আপনার থাকতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। ওজন যেটা থাকতে হবে অবশ্যই বাহান্ন কেজি ওজন থাকতে হবে। গ নম্বর যেটা বলছে এখানে বৈবাহিক অবস্থা প্রার্থীর অবশ্যই অবিবাহিত হতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে অবিবাহিত শর্ত শিথিলযোগ্য, অর্থাৎ এখানে যদি তারা বিবাহ করে থাকে তাহলে কিন্তু এইখানে তারা আবেদন করতে পারবে। এইখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর যে পদটি আছে মহিলা কারারক্ষী, এইখানে বেতন স্কেল যেটা আছে এখানে বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা।
গ্রেড নাম্বার হচ্ছে সতেরো নাম্বার গ্রেড। এখানে মহিলা পদ সংখ্যা দেখতেই পাচ্ছেন চোদ্দোটি। এখানে আবেদন করতে গেলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন আছে, এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শুধুমাত্র মহিলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে খ নম্বর যেটা বলছে, ন্যূনতম শারীরিক যোগ্যতা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ আপনার পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় যেটা থাকতে হবে, স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং ওজন যেটা থাকতে হবে পঁয়তাল্লিশ কেজি ওজন থাকতে হবে। গ নম্বর যেটা বলছে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোট পদ সংখ্যা তিনশো উনসত্তরটি। এখানে শুধুমাত্র ইতিম কোটার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এইখানে আবেদন করতে গেলে অবশ্যই সকল প্রার্থীর অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক না হলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হবে টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এটা কিন্তু আপনারা এস এম এস এর মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। সো আশা করি এই ভিডিও সম্পর্কে বিস্তারিত সকল কিছু বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রকার প্রশ্ন থাকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।